আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি সমীকরণ আছে, এই সমীকরণটা সরল করে এটা হবে, এটা প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা একটা কাজ করব, এই যে উপরে লম্বা নট আছে না, এটা ভেঙে তিনটার অংশ করব। এ এর উপরে, বি এর উপরে, সি এর উপরে ডাবল not হবে, কারণ আগে একটা নট আছে, কিন্তু ভাঙ্গা যাবে, শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে, প্লাসটা ইন্টু হবে। এই যে লক্ষ্য করি, আমি আরেকবার বলছি, যোগের উপরে যদি পূরক থাকে, এই পূরকটা ভেঙে আলাদা করা যায়, তিনটা চলকের উপরে দেওয়া যায়, শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে, কারণ যোগের পূরক সমান পূরকের গুণফল। ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী আমরা এটা ভেঙে নিলাম, আর এখানে যা আছে রেখে দিলাম বি not C, bracket তুলে দিলেও হবে, ব্র্যাকেট রাখলেও হবে, সমস্যা নেই। এখন এ ডাবল not সমান এ হলে এ সি ডাবল not সমান সি হবে, তাহলে আমরা লিখতে পারি A not B not C, A not B not C into B not C. এখন এখানেও বি not C, এখানেও বি not C, দুইটা কমন মিলে একটা হবে, কিন্তু একটা হয়, কেননা এই এ ইন্টু এ গুণ করে যে এ হয়, তো B not C, B not C গুণ করে একটা B not C, B not C হবে, দুইটার পরিবর্তে একটা হবে, সেম জিনিস। তাহলে হবে A not B not C. ও ওই উত্তর তো মিলে গেছে, এই যে বাম পক্ষ আমরা পেলাম A not B not C সরল করে, ডান পক্ষ আছে A not B not C, দুই দিক সমান হয়েছে। এইভাবে আমরা প্রমাণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।